হাসান বসরী এবং রাবিয়া বসরী পৃথিবীতে কি তাদের বিবাহ হয়েছিল? তাদের শরীয়তে বিবাহ কিভাবে হয়? আমরা মুখরোচক আলোচনা শুনি যে হাসান বসরী আর রাবেয়া বসরির মধ্যে গভীর সম্পর্ক ছিল। রাবেয়া বসরী হাসান বসরি মজলিসে গিয়ে পর্দার আড়াল থেকে ওয়াজ শুনত। রাবেয়া বসরী মারেফতে এত বেশি ছিল যে আরশে আজমে গিয়ে লুকায় আসছিল, ওনারে খুঁজা পায় নাই। আর হাসান বসরী শরীয়তের বড় আলেম ছিল। এই যে মুখরোচক গল্প, টোটালি মিথ্যা ওয়াজ। কারণ হাসান বসরী রহমতুল্লাহ আলাই যে সময় ইন্তেকাল করে ওই সময় রাবেয়া বসরির বয়স ছিল 4 বছর। কোনো কোনো বর্ণনা আছে 6 বছরের শিশু উনি। আর এখানে কাহিনী বানাই দিছে, কি আজীব ব্যাপার। এই ইতিহাসগুলি হলো টোটালি মিথ্যা। তবে হাসান বসরী একজন বড় আল্লাহর ওলি এবং তাবিঈ ছিলেন। হাসান বসরির পরপরে যে রাবিয়া বসরি, উনার নাম কিন্তু রাবিয়া না, উনার রাবিয়া বলা হয় উনি বাবার চতুর্থ সন্তান। রাবিয়া মানে চতুর্থী, রাবিয়া শব্দের অর্থ হলো চতুর্থতম। রাবিয়া মানে কি? চতুর্থতম সন্তান। ওনার নাম কিন্তু রাবিয়া না। ওয়াজ যে করতেছেন মজা লাগায়া, রাবিয়া বসরির নামটা কি বাইর করেন আবার? উনি বসরা নগরীতে জন্ম হয়েছেন। রাবিয়া বসরি যাকে বলা হচ্ছে উনি সত্যি একজন আবেদা সালেহা ছিলেন, একজন নেককার আল্লাহর বান্দি ছিলেন, উনি ছিলেন সত্য। কিন্তু হাসান বসরির ওই ইতিহাস এগুলি মিথ্যা। কথা বুঝতেছেন ভাই? আমাকে প্রশ্ন করলে অনেক ভাইরা আছেন, আপনারা বিপদে পড়ে যাবেন, কারণ আমার কাছে সত্য তথ্য পাবেন। আমি বিলাল রাদিয়াল্লাহু আনহুর নামে মিথ্যা ওয়াজ জানি না, আমি জিবরিলের নামে মিথ্যা ওয়াজ জানি না, সত্যটা জানি। আমি সত্যটা বললেও আমার বিপদ। এই যে বললাম না এখন হাসান বসরি আর রাবিয়া বসরির ব্যাপারে, এই বলাও তো দেখবেন অনেক বক্তা এটা ওয়াজ করছে, তারা খেপবো আমার উপরে। কথা বুঝছেন না ভাই? কারণ আমি সত্য বললেও আমার বিপদ। রাবেয়া উনি বাবার চতুর্থ সন্তান ছিলেন, কন্যা সন্তান, এই জন্য ওনাকে রাবেয়া বলা হয়। আর উনি বসরা নগরীতে জন্ম হয়েছিলেন, এই জন্য বসরি বলা হয়। কিন্তু ওনার নাম রাবেয়া না, নামটা বাইর করবেন, এটা আপনাদের দিলাম, এটা গবেষণা করেন। আমি বলবো না সরকারি সব পাইলে হবে না, কিছু ট্রাই করেন, না করতে হবে, সবাইকে দায়িত্ব নিতে হবে। আলাউদ্দীন জিহাদী একলাই ইসলাম বুঝবে আর আপনারা বুঝবেন না, তা হবে না। সবাইকে ইসলাম কম বেশি বুঝতে হবে। কি বলেন আপনারা? আজকে সবাইরে বললাম নাম বাইর করবেন। যদি কেউ সর্বপ্রথম আইসা আমাকে বলতে পারেন নামটা, তার 100 টাকা না 500 টাকা পুরস্কার দিব। যান, 100 টাকা কম হয়ে যায়।
500 টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ, যদি বলতে পারেন সঠিকটা। আজকে না হলে অন্য সময়, আজকে না আমি আর আবার তো আসবো, অন্য সময় পারলো একজনকে দিব, সবারই দিতে পারবো না, যে কোনো যে প্রথম বলতে পারবে তাকে পুরস্কার দিব।